আচ্ছা মিস্টার রতন আপনি বিয়ে করেছেন জি না প্রেম করেছেন কখনো জি না মিথ্যা বলছেন জি না বুঝার পর থেকে জীবনে আমি মিথ্যা বলি নাই আচ্ছা মিস্টার রতন কোনো মেয়ে যদি আপনাকে প্রেম করতে বলে আপনি করবেন জি না যদি বিয়ে করতে বলে করবেন এটাও করব না কেন আপনার কোনো সমস্যা আছে মেয়ে মানুষ পছন্দ না না কোনো সমস্যা নাই মেয়ে মানুষ তো সব পুরুষেরই পছন্দ মায়া মানুষ আসলে সুন্দর দুনিয়ার সবই সুন্দর মায়া মানুষ অতীব সুন্দর তাহলে সমস্যা কোথায় সমস্যা হলো সব সুন্দর জিনিস কাটা থাকবে যেমন ধরেন গোলাপ সুন্দর কিন্তু খুব হাতের মধ্যে কাটার মেয়ে মানুষ অতীব সুন্দর তার কাটার ভাজন্য রোগ গোলাপের কাঁটা ফুটে হাতে আর অতীব সুন্দর মেয়ের কাঁটা ফুটে মনে হাতের কাটার রক্ত থামানো যায় মনের কাটা রক্ত থামানো যায় না। থাকে। কিন্তু কোনো মেয়ে মানুষ যদি আপনাকে মন থেকে ভালোবাসে তাহলে সে আপনাকে গোলাপের পাপড়ির মতো করে আগলে খুব সুন্দর বলছেন। গোলাপের পাপড়ির মতো আগলে রাখবো আসসালামু আলাইকুম ভাইজান। জি ভাই আমি ভালো আছি আমার কিডনিও ভালো আছে কবে আচ্ছা ভাই যান আমি সময় মতো চলে আসব আচ্ছা ভাই যান আমার কিডনি খোলার তারিখ পড়ছে কাল সকালে কিডনি খুলবো চলেন বাড়ির দিকে যাই যাওয়ার আগে মিষ্টি কিনা লাগবো খুশির খবর তো মুখ ছাড়া হয় না খুব ধন্যবাদ পাতার বাসি শুনিতে ডাকি নাই আমি একটা বিশেষ কাজে আপনাদের বাড়িতে আসছি আগামীকাল সকালবেলা আমার কিডনি খুলে নিবে কিডনি খোলার সময় আমি মারা যেতে পারি বেঁচে থাকতে পারি যদি মারা যায় দুঃসংবাদ যদি বেঁচে থাকি সেটা সুসংবাদ যদি মারা যায় তাহলে আপনারা আমার শরীরটা কষ্ট করে আমার গ্রামে দিয়ে আসবেন আর কিডনি ব্যাসার টাকাটা তোফা জল কাছে দিবেন তোফাজ্জল চাষা জানেন আমার বাপের কাছে কে কত টাকা পায় আর আপনাদের ঠিকানা আমি যারা কিডনি নিতেছে তাদের কাছে দিয়ে রাখছি ভাইজান আপনি কোনো চিন্তা করবেন না দরকার হলে আপনার লাশ আমি নিজে কান্দে করে আপনার বাড়িতে নিয়ে যাব এরপর ঠিকঠাক কবরে শোয়াই দিয়ে তারপর ঢাকায় ফেরেন মাঝে মধ্যে বুক কিলায় আমি খুব ভালো বুক কিলায় কাঁদতে পারি আমার দাদি শিখাইছে হ্যাঁ দূরবিন ভাই আপনি এখান থেকে জানতো জি আছে। আচ্ছা আপনি যে সারাদিন মরামরির কথা বলেন আপনার ভয় লাগে না না ভয় করে না আমি আমার জানা মতে জীবনে কোনোদিন খারাপ কাজ করি না কোনোদিন মিথ্যা বলি না কারো ক্ষতি করি না কোনো মানুষের কষ্ট দিই না আমি সারা জীবন একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করে গেছি যারা ভালো মানুষ হওয়ার চেষ্টা করে তাদের মরণের ভয় থাকে না মিস্টার রতন জি বলেন কিছু আবার বাজাবো আমি আসি তাহলে বাইসা থাকতে দেখা হবে এইভাবে বলতে হয় না বাবা তোমার কিচ্ছু হবে না হাসপাতাল থেকে সরাসরি বাসায় আসলেই পারতে আমরাই তোমার দেখা করতাম না না আপনাদের আর ঝামেলায় ফেলতে চাই না জিনারে কিডনি দিতাছি ওনার ছেলে কিছু ব্যবস্থা করে রাখছেন আসসালামু আলাইকুম আমি ভাবলাম আপনি ঘুমাইতেছেন তাই ডাকি নাই হাসপাতালে যাইতেছি আপনি দোয়া করবেন আসি আমি একটা সিদ্ধান্ত নিয়েছি বাবা কি সিদ্ধান্ত মিস্টার রতনকে আমার খুব পছন্দ হয়েছে আমি ওনাকে বিয়ে করতে চাই তুই ওকে বিয়ে করে কি করবি ওর তো একটা কিডনি নেই আমি তো ওনার কিডনি কে বিয়ে করব না মা আমি ওনাকে বিয়ে করতে চেয়েছি এই শহরে কি মানুষের অভাব যে রতনকেই তোর বিয়ে করতে হবে এ শহরে মানুষের অভাব নেই বাবা কিন্তু ভালো মানুষের খুব অভাব জীবনটা যে কত সুন্দর সহজ হতে পারে সেটা আমি মিস্টার রতনকে না দেখলে বুঝতে পারতাম না আমরা যেন দিন দিন কথায় হারিয়ে যাচ্ছি বাবা এ শহরের রঙিন খোলাশে ঢাকা মানুষগুলোকে আমরা দিন দিন ভাবা দিচ্ছি কিন্তু ভালো মানুষ সুন্দর মনের মানুষ সাদা মানুষগুলো কোথায় পাবো বাবুটা মনে শুনছেন আমার বাবাকে আমরা বাঁচাতে পারলাম না আজ সকালে হঠাৎ করে ভাইজান মন খারাপ করেন না দুনিয়া তো দুই দিনের আপনারাও দোয়া করবেন আমিও আপনার বাবার জন্য দোয়া করব আপনার বাবার সাথে কবরে কিছুই যাবে না আপনার আমার দোয়া ছাড়া রাখেন আমি তো আপনার কিডনির টাকাটা দিতে পারলাম না তবে এটা হচ্ছে আপনার একটা সম্মান ভাইজান আপনি কইছেন আমি খুশি হয়েছি আপনি এটা গরিব মানুষরা দান করে দিন আপনার বাবায় দোয়া পাইব আমার মাফ করবেন আমি নিতে পারবো না ভাই আপনার বাবার মুখটা একটু দেখা যাবে আর জানাজা কখন আমি জানাজাটা কইরা বাড়ি দিকে রওনা দিব এই যে ভাইয়া একটু এদিকে আসবেন

আপনি এইখানে আমি কি সত্যি দেখতেছি আপনি সত্যিই দেখছেন আমি এসেছি আমার কাছে আমার মাথায় তো কিছু ধরতেছে না সমস্যা নেই আমি ধরে দিচ্ছি ধরুন তো আপনার দুইটা কিডনির দাম কত আমার কিডনির দাম দিয়ে আপনি কি করবেন শুধু দুইটা কিডনি না সাথে আপনার হার্টের দামটা একটু বলবেন আমি আপনার দুইটা কিডনি আর হার্টটা কিনতে চাই আমার সব দিয়ে আপনার কাজ কি কি করব সেটা পরে বলছি দামটা আগে বলুন আচ্ছা ব্যাগটা দেন দেন ব্যাগটা দেন এসব কথা বাদ দেন আপনি আমার গ্রামে আসছেন আপনি আমাদের অতিথি চলেন বাড়ির দিকে চলেন মিস্টার রতন আপনাকে আমার খুব পছন্দ হয়েছে আপনি চলে আসার পর আমার মনটা ভীষণ খারাপ ছিল আমি খুব ভেবে চিন্তা একটা সিদ্ধান্ত নিয়েছি আমি আমার জীবনের বাকিটা সময় আপনার সাথে কাটাতে চাই আপনার কথা শুনতে চাই চাই আপনার আপনার ভাবনাগুলো জানতে পাতার বাসির সুর শুনতে চাই আপনার মনে হয় আপনি আমার ঘরে তো সাদ রাখার জায়গা নাই আপনি শুধু আমাকে আপনার ঘরে নিয়ে চলেন জায়গা নিজেই করে নেবে আপনি একটু বোকা আছেন বোকা না হইলে না টাকা তো নিতে পারবো না ধরেন আমি আপনার পাশে থাকতে চাই আপনার সঙ্গে থাকতে চাই তেল আর পানি কি মিস খায় খায় না আমি তো তেল না আর আপনিও তো পানি না আমি একজন মানুষ আর আপনি একজন ভালো মনের মানুষ আপনার এই সিদ্ধান্তে কি আপনার বাপ মায়ের মত আছে আমি মত নিয়ে এসেছি তাইলে এখন আমার কি করতে হবে আমি যেটা বলবো সেটা করতে পারবেন জি চেষ্টা করব তাহলে আমাকে কোলে করে নিয়ে আপনার বাড়িতে চলেন আপনার ওজন নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না তবে চেষ্টা করতে তো দোষ নাই ও মা সত্যি সত্যি আমাকে কোলে তুলে নিলেন আমার খুব ইচ্ছা ছিল একদিন কোলের মধ্যে একটা সাত তুলব তারপর একটা চিৎকার দিব তো কোলে তুলে ফেলছি অনুমতি দিলে চিৎকার দিতে পারি এই গ্রামের মানুষ দেখো রতনের কোলে ছাত আইছে এই গ্রামের মানুষ দেখো রতনের কোলে সাজাইছে